আমি তোমাকে বলে দিচ্ছি সোনা, আমি এটা প্রমাণ করেইছি আর বলেছি আমার স্বামী কৃষ্ণ কিচ্ছু করেনি, আর এই চশমাটা হচ্ছে তার প্রমাণ। এরকম ঘৃণ্য কাজ একমাত্র একজন মানুষই করতে পারে। ওদিকে কৃষ্ণকে বাঁচানোর জন্য যা কিছু করতে হয় রূপা তাই করবে, এই সিদ্ধান্ত নিয়ে নেয় রূপা। যখন সোনার গলার আওয়াজ শুনলো তখনই ছুটে যায় ঘটনাস্থলে। কৃষ্ণ কিছু না বলেই রূপাকে চলে গিয়েছিল, আসলে বলতে চেয়েছিল, কিন্তু সেই মুহূর্তে মায়ের চিৎকার শুনে রূপা মায়ের ঘরে চলে যায়। কৃষ্ণ যে এভাবে ফেসে যাবে তা সে কল্পনাও করতে পারেনি। কিন্তু তখনই একটা গুরুত্বপূর্ণ প্রমাণ পেয়ে যায় রূপা, একটা চশমা। বাগানে ছুটে যাওয়ার সময় সে চশমাটা সে পায়। তখন সে দেখে একটার পর একটা চড় মারছে সোনা কৃষ্ণকে। এটা দেখে রূপা প্রচন্ড রেগে যায়। রূপা জানে সত্যি রুডির মতো নোংরা দুশ্চরিত্র ছেলে আর কেউ নেই, কারণ রূপার সঙ্গে রুডি যা করতে গিয়েছিল সেটা রূপা ভোলেনি। কৃষ্ণ যে একজন ভালো মানুষ এটা সে খুব ভালো করে জানে। কৃষ্ণ সোনাকে নিজের বোনের মতো দেখে, আর এমন জঘন্য কাজ করতে পারে কেবল একটা শয়তান, একটা জানোয়ার, আর সে হলো রুডি। রূপা স্পষ্ট বলে দেয়, আমি জানি কৃষ্ণ তুমি এরকম কিচ্ছু করনি আর করতে পারো না, আর এই চশমাটা তারই প্রমাণ। যে নোংরা কাজটা করেছে সেই লোক এই চশমাটা এখানে ফেলে রেখে গেছে। রূপা আবার সোনাকে উদ্দেশ্য করে বলে, সোনা তোমার এতটুকু বুদ্ধি হবে না, সেটা আমি জানি, কারণ তুমি সবসময় আমাকে আর কৃষ্ণকে দোষ দিতে ভালোবাসো। দুই বোনের সম্পর্ক কেমন হওয়া উচিত সেটা আমরা জানি, কিন্তু তোমার সঙ্গে আমার সম্পর্ক সাপ ও লাঠির চেয়েও খারাপ। এদিকে দীপার প্রস্থেটিক মেকআপটা উর্মির হাতে চলে আসে। উর্মিও বুঝে ফেলে যে দীপালি আসলে দীপা, তার দিদি। এবার কি হবে? চারদিক থেকে প্রচুর ঝামেলায় পড়ে যায় দীপা। আর রূপা ও কৃষ্ণ সিদ্ধান্ত নেয় তারা আর সেনগুপ্ত বাড়িতে থাকবে না। রূপা বলে দেয়, যেই বাড়িতে আমার স্বামীর কোনো সম্মান নেই আমি সেই বাড়িতে থাকবো না। দীপা অনেক চেষ্টা করলেও তা কাজে আসে না। কিন্তু এবার দীপা সূর্যকে বাঁচাবে কিভাবে? সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে সে কি করবে? রুডিকে ধরবে কিভাবে? এই প্রশ্নগুলোর মাঝেই একটা সত্য, রূপা একাই 100। রূপা একাই রুডিকে ধরে সোনার পায়ের সামনে হাজির করবে, ঠিক এভাবেই। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া কেমন লাগছে আপনাদের অবশ্যই comment করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই পাশে থাকুন।